বৃষ্টিতে ভিজে ভিজে যাচ্ছি আর কি। বাচ্চারা প্রাইমারি স্কুল থেকে আসতেছে আর কি, ছোট ছোট বাচ্চারা। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো এখন যাচ্ছি একটা জায়গায়, তো আপনাদের সাথে এই মোমেন্টটা একটু শেয়ার করব। আজকে বৃষ্টি পড়তেছে, তো ছাতি নিয়ে যাচ্ছি আর কি। যদিও আমি ছাতির ছায়ায় আছি আর কি, আপনাদের সাথে এখন শেয়ার করব, ঠিক আছে? দাঁড়ান দেখাচ্ছি ব্যাক ক্যামেরা। দেখতে পাচ্ছেন বাচ্চারা প্রাইমারি স্কুল থেকে আসতেছে আর কি, ছোট ছোট বাচ্চারা। সো বৃষ্টিতে ভিজে ভিজে যাচ্ছি আর কি, তো ভাবলাম আপনাদের সাথে একটা ব্লগ করে শেয়ার করি আর কি। তো বৃষ্টি পড়তেছে, আর আমাদের এখানে ঝাউ গাছ তো দেখতে পাচ্ছেন, মেঘলা মেঘলা, পুরা বৃষ্টি বৃষ্টি। কি বলতেছে দেখেন।
ভিডিও করবা কত?
হ্যাঁ,
ভিডিও আর কত করবা?
ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি আর কি। তোমরা স্কুল থেকে আসতেছো, কে কোন ক্লাসে পড়ো দেখি বলো, কোন ক্লাসে?
আমি ক্লাস 3।
ক্লাস 3। আর ইয়া ইলমা?
ক্লাস 5।
ক্লাস 5। তুমি কোন ক্লাসে পড়ো?
3।
3। তুমিও 3?
না, আমি 4।
4। আচ্ছা যাও, বাসায় চলে যাচ্ছ জানে, যাও বাসায় চলে যাও।
একবার তো কথা কই।
তো আমি এখন যাচ্ছি আর কি, ওরা দুষ্টামি করতেছে আর কি, আমাদের বাড়ির আর কি। এই পাশে দেখেন বৃষ্টিতে আসলে আমাদের এলাকাটা অনেক সুন্দর লাগে, কিন্তু বৃষ্টিতে না, আসলে এমনিতেও আমাদের এলাকাটা কিন্তু অনেক পরিপাটি, অনেক সুন্দর। তো আমি একটা কাজে যাচ্ছি, ভাবলাম ছোট একটা ভিডিও করে ফেলি। আসলে বৃষ্টি পড়তেছে গুড়ি গুড়ি, জানি না আপনারা বুঝতেছেন কি না। আর এখানে দেখেন আমাদের এখানে মসজিদ তো আছে, এর আগেও একটা ভিডিও করছি আমি, অনেক ভিডিও করছি আমি। আপনারা হয়তো বা যারা নতুন তারা হয়তো বা জানেন না, যারা পুরাতন তারা হয়তো বা জানেন। দেখেন এখানে ফ্লাওয়ার দেখেন, ফ্লাওয়ারগুলো কিন্তু বড় হয়ে গেছে, দেখছেন ফ্লাওয়ারগুলো কিন্তু বড় হয়ে গেছে। বাইতুল মামুর জামে মসজিদ আর কি, অনেক সুন্দর। যদিও আমার কাজে লেট হয়ে যাচ্ছে, আমার জন্য একজন ওয়েট করতেছে, তারপরও আপনাদেরকে দেখানোর জন্য আমি ভিডিও করতেছি আর কি। তো ভিডিওটা একেবারে খুবই তাড়াহুড়ো করে করতেছি আর কি, হয়তো বা আমার ভয়েস শুনে বুঝতেছেন ভয়েস একটু অগোছালো হয়ে যাচ্ছে আর কি। আর এদিকে তো দেখতেই পাচ্ছেন পুরা বৃষ্টিতে সব কিছু ইয়ে হয়ে গেছে। এই স্কুলটা হচ্ছে আমাদের প্রাইমারি স্কুল আর কি। এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছি, ওখানে বলেছিলাম আমার ছোটোবেলার প্রাইমারি স্কুল, অনেক সুন্দর একটি স্কুল, অনেক স্মৃতি জড়িয়ে আছে আমার স্কুলের সাথে আর কি।
দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটি স্কুল, দক্ষিণ ঘোড়ামারা সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখন ছুটি হয়েছে আর কি, স্কুল ছুটি হয়েছে, স্যার ম্যামরা হয়তো আছে, এখনো তারা যায়নি, ছাত্রছাত্রীরা মাত্র যাচ্ছে আর কি, স্কুল ছুটি হওয়ার পর পর আর কি। তো আসলে বৃষ্টিতে আমাদের এই রুটগুলো কিন্তু কাদা হয় না, দেখতে পাচ্ছেন পুরো রুট কিন্তু ফাঁকা, পাকা পাকা, ফাঁকা না, ফাঁকাও আছে মানে মানুষজন কম, কিন্তু কাদা হচ্ছে না, যার কারণে আমি হেঁটে মজা পাচ্ছি আর কি। এটা হচ্ছে ডাক্তার রেজাউল করিমের বাড়ি আর কি, উনি একজন ডাক্তার। এই যে দেখতে পাচ্ছেন আমি হাঁটতেছি, আমার পায়ে কিন্তু কোনো কাদা লাগতেছে না, রুট একেবারে পরিষ্কার হওয়াতে পায়ে কোনো ময়লা লাগবে না, পা একেবারেই পরিষ্কার। এলাকার ওয়েদারটা অনেক সুন্দর, অসাধারণ। আর দেখতে পাচ্ছেন আমি কিন্তু হাঁটতেছি আর কি, আমার মাথার উপরে কিন্তু ছাতি আছে, ঠিক আছে, বৃষ্টি তো ফোঁটা ফোঁটা পড়তেছে আর কি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত আর কি, একেবারে সাডেন আর কি হুটহাট করে ফেলছি। তো কিছু বলার থাকলে অবশ্যই কমেন্টে বলবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড আল্লাহ হাফেজ।